ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করুচিপূর্ণ মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে হাইলাকান্দিতে জেলা কংগ্রেসের ব্যবস্থাপনায় এক বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয় মঙ্গলবার অসম প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুযায়ী ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি সম্মান প্রদর্শন করে বিশাল প্রতিবাদী মিছিল ও আম্বেদকর সম্মানযাত্রা বের করা হয় বিজেপি সরকার হায় হায় অমিত শাহ হাই হায় আর এস এস দেশের সংবিধানের উপর আঘাত আনা বন্ধ করতে হবে অমিত শাহের পদ ত্যাগ চাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে ইত্যাদি নানা স্লোগান দিয়ে কংগ্রেসের কর্মকর্তারা এদিন হাতে হাতে প্লেকাউট এবং আম্বেদকরের ছবি নিয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলি পরিক্রমা করে জেলা আয়ুক্তের কার্যালয়ে গিয়ে ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে জেলা আয়ুক্তের মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি জানিয়ে একানা স্মারকপত্র প্রদান করে। মিছিল শেষে জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বর্লস্কর সাংবাদিকদের বলেন বিজেপি সরকার দেশের সংবিধানকে অপমান করছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদ ভবনে দাঁড়িয়ে সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য করছেন কংগ্রেস দল এসব মেনে নেবে না তিনি প্রকাশ্যে ক্ষমা খুঁজতে হবে না হলে কংগ্রেস দল ভয়াবহ আন্দোলন গড়ে তুলবে তাছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিও জানান তিনি জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব জানান সরকার যদি তাদের এই দাবি না মেনে নেয় তবে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেয় এদিনের এই প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন এপিসিসির সদস্য আনাম উদ্দিন লস্কর জেলা কংগ্রেসের মুখপাত্র আইনজীবী রুকন উদ্দিন বরবুইয়া সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম বরবইয়া পারভেজ আহমেদ লস্কর জয়কুমার ঘোষ মহিলা কংগ্রেসের সভানেত্রী মাধবী শর্মা সহ আর অন্যান্যরা আজকে আমাদের আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নির্দেশে আমরা আজকে ভারতবর্ষের প্রত্যেকটি জেলা জেলা হেডকোয়ার্টারে আপনারা সবাই জানেন যে সংসদে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী অমিত শাহ আমাদের ভারতের সংবিধান প্রণেতার সেইটা বাবা শেখ ভীমরাও কম্বেদকর জিকে এইভাবে সংশোধে অপমান করেছেন এবং আমরা বিভিন্ন সময় আমাদের সংবিধান রচনাকারী ওনার আম্বেদকরজির সমস্ত বিশ্বে উনি একজন সম্মানিত ব্যক্তিগুলোকে আমরা বিভিন্ন সময় আমরা ওনাদেরকে ওনার প্রতি আমরা আস্থা জ্ঞাপন করি সেটার উপরে অমিত শাহ বলেছেন যে বারবার আমরা ভীমরাও আম্বেদকরের আম্বেদকর নাম আমরা কেন জপ জপ করি ভীমরাও আম্বেদকরজির নাম জব জপ না করে আমরা মুদিদির নাম বা ভগবানের নাম করা দরকার আম্বেদকরের নাম বারবার উচ্চারণ করা দরকার নেই এই যে একটা অশোভনীয় এবং অপরিপ্কিত মন্তব্য যে ভীমরাও আম্বেদকর জী দেশের সংবিধান রচনা করছে যেভাবে প্রায় ত্রিশ হাজার ত্রিশটা যে রচনা করেছেন সবাইকে সম অধিকার দিয়েছেন সব ধর্ম বর্ণ সবাইকে যে রচনা করেছে তা ভারতবর্ষ নয় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা গণতন্ত্র সেই গণতন্ত্র রচনাকারী ভীমরাও আম্বেদকর জীকে অপমান করা সমস্ত ভারতবাসী জনসাধারণকে অপমান করা তারই প্রতিবাদে আজকে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেছি এবং নিঃশস্ত ক্ষমা আমরা চাচ্ছি যে উনি ক্ষমা চান এবং আজকে আমরা ভীমরাও আম্বেদকরকে যে দুধ দিয়ে ওনার ছবি সম্মিলিত আমরা সম্মান যেটা যাত্রা করেছি সমস্ত ভারতবর্ষ হয়েছে সম্মান আমরা দিয়েছি ভীমরাও আম্বেদকরজির যে সমস্ত বিশ্বে ওনার যে অবদান এই সংবিধান আমাদের এই ভারতবর্ষ সংবিধান থেকেও পরে ইন্দোনেশিয়া পরে আমাদের ইরান ইরাক আমাদের শ্রীলঙ্কা আমাদের বিভিন্ন নেপাল এইসব অঞ্চলে আমাদের এই ভারতবর্ষের সংবিধানকে ফলো করে বিভিন্ন সংবিধান বিভিন্ন দেশে রচনা করা হয়েছে আর অমিত শাহজি যেভাবে গণতন্ত্র বা নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদের ভারতবর্ষকে গণতন্ত্রকে কলুষিত করার যে চেষ্টা করছেন ভারতবর্ষের জনগণ সেটা মানবে না কংগ্রেসও মানবে না ভারতীয় জাতীয় কংগ্রেস এই সংবিধান রচনা করতে এবং এই দেশকে স্বাধীন করতে হাজার হাজার মানুষ আত্মবলিদান দিয়েছে তাই এই সংবিধান রক্ষা করতে আরেক আত্মবলিদান দিতে আমরা প্রস্তুত আছি আমাদের বিগত রাজ্যপালের যে গেরাও কার্যসূচিতে আমাদের মহিদুল ইসলাম আমাদের গোয়ারি হাইপোটের একজন কর্মকর্তা উনিও পুলিশের গুলিতে নিহত হয়েছেন কেতানে গ্যাসের কারণে আজকেও আমরা আমাদের ঘর থেকে যখন বের হয়েছি আমরা ঘরেও বলে এসেছি যে ঘর থেকে আবার ঘরে ফিরে যাব সেটার কোনো আমাদের কোনো আমাদের চিন্তাধারা নেই আমাদের কোনো গ্রান্টি নেই তাই গুলি যদি আমরা মৃত্যু হয় আমাদের আমরা ঘর থেকে আমরা মাথায় কাফন বেঁধে বের হয়েছি এই সম্বন্ধ রক্ষা করতে আমাদের যদি মৃত্যু হয় তাহলে আমরা প্রস্তুত কারণ আমাদের আগামী প্রজন্ম আমাদের ছেলে ছেলেমেয়েরা যারা আছে তাদের হবে আর আগামী প্রজন্ম আমাদেরকে কখনো ক্ষমা করবে না তারা বলবে যে এই সংবিধান রক্ষা করতে ব্যর্থ হয়েছো যার জন্য আমাদের ছেলেমেয়েরা সেটার কুপ উপভোগ করবে সেটা আমরা হতে দেবো না তাই আমাদের আগামী এই আন্দোলন চলতেই থাকবে এতে আমাদের যদি মৃত্যুবরণ করতে হয় তাহলে আমরা আজকে আমরা পুরো দেশ জুড়ে আজকে যে একটা প্রতিবাদী আন্দোলন করছি আমরা দেখেন আজকে ভারতবর্ষের ভারতবর্ষের মানুষের যাতে সুখ স্বাচ্ছন্দ্য অভাব অভিযোগ যে একটা সংবিধান যেটা রচিত হয়েছে এই আমরা নাইনটিন ফোরটি সেভেনে তখন এই সমগ্র ভারতবর্ষের যে মানে জাত পাত উঁচু নিচু সবার রক্ষার্থে যে সংবিধান রচনা করেছিলেন আমাদের ডক্টর বি আর আম্বেদকর ওনাকে অপমান করা মানে গোটা দেশবাসীকে অপমান করা ওরা বিশ্ববাসীকে অপমান করা আর একটা বিষয় বলতে হয় ভারতের পার্টি দেখেন ওরা কি বুঝে ওরা কি সংবিধান বুঝে ওরা কি এই দেশ স্বাধীন স্বাধীনতার পিছনে ওদের কোনো অবদান নাই আজি ওরা কি ওরা জানে না তাই আজকে অমিত শাহ যে মন্তব্য করেছেন সত্যি একটা দুঃখের বিষয় লজ্জার বিষয় একটা পার্লামেন্ট যে পার্লামেন্ট আজকে আমার যে বিহার আম্বেদকরের তৈরি করেছেন ওনার মাধ্যমে ওনার সংস্থা ওনার লিখা যাতে ভারতবর্ষ আজকে গোটা বিশ্ব বলা করছে সংবিধান বলা করছে গোটা বিশ্ব আর এই সংবিধান যে প্রণেতা ওনাকে অপমান করা তাই আমি মনে করি বর্তমান যে বিজেপি সরকার ওরা আসলে দেশে দেশের কোনো মায়া মমতা ওদের কোনো যা আসে না দেশ স্বাধীনতা পিছনে ওরা ছিল না তাই ওরা কু মন্তব্য করছে আমরা অমিত শাহের অমিত শাহের নিঃশত্ব মানে ক্ষমা ক্ষমা চাই আর ওনাকে যাতে এই বর্তমান যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছে দায়িত্ব কি যাতে ওনাকে যাতে অভ্যহিত হয় তাইলে একটা আমার দেশের অপমান আর সংবিধান থেকে সংবিধান প্রণতাকে অপমান করা মানে আমার দেশকে অপমান করা তাই অতি দুঃখের লজ্জার বিষয় ওনাকে যাতে এই মন্ত্রিত্ব থেকে এই রাষ্ট্রপতি স্বরাষ্ট্র থেকে যাতে প্রত্যাহার করা হোক প্রত্যাগ করা হোক তাই আমরা সবার সাথে আমরা আজি রাখছি সবাইকে নমস্কার